কলা অতিরিক্ত পেকে গেলে এর চামড়ায় কালো ছোপ ছোপ দাগ পড়ে, আর এই দাগের কারণে বেশিরভাগ সময় অতিরিক্ত পাকা কলা কেউ খেতে চান না। কিন্তু কলা যখন অতিরিক্ত পেকে যায়, এর অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বহুগুণে বেড়ে যায়।
দর্শক, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আজকেও একটু সুযোগ পেয়েই ঘুরতে বের হয়েছি, এসেছি গ্রামীণ অঞ্চলে, গ্রামীণ প্রকৃতির মাঝে। আমার গ্রামীণ প্রকৃতি খুব ভালো লাগে, তাই একটু সুযোগ পেলেই বেরিয়ে পড়ি আশেপাশের গ্রাম এবং প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে ঘুরে বেড়ানোর জন্য। তো আজকে ঘুরতে ঘুরতে যে জায়গাটিতে এসেছি, এখানে প্রচুর kolar bagan। কলা এমন একটি ফল যা ছোট বড় সবারই খুব পছন্দের। তো আজকে এখানে ঘুরতে ঘুরতে আপনাদের সামনে কলা সম্পর্কে ছোট্ট কিছু অজানা তথ্য তুলে ধরব এবং আমার নিজের লেখা একটা কবিতা আপনাদের সামনে তুলে ধরব। কবিতাটা শুনে আপনাদের মন্তব্য জানাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি নিজেকে হারিয়ে ফেলেছি নিজেরই মাঝে, পেয়ে হারানোর বেদনা বয়ে বেড়াচ্ছি আপনার কাঁধে। সময়ের স্রোতে যাচ্ছে বয়ে দিনের পর দিন, দিনে দিনে জমা হচ্ছে শোধাবার যত ঋণ। আমি কবে কখন শোধ দেব এই পাহাড় সমান ঋণের বোঝা, এত বেলায়ও যে শেষ হলো না আপন ঘরে আপনাকে খোঁজা। সংসার সমাজ পরিবেশ প্রকৃতি ছুটে চলছে আপন গতিতে, শুধু আমি রইলাম পড়ে আপনার খোঁজে আপনাতে। সাগর পাহাড় বনভূমি মরুভূমি এত যে নিজেরই ভিতরে, তা হাড়ে হাড়ে বুঝতে পারিলাম এসে নিজেরই খোঁজে। আমি যাহা দিয়ে কামাবো এই বিশেষ ঋণ শোধের মূল্য, তাহাই তো আমার আমি, এ তো বড়ই অতুল্য। কত ছলনা কত বাহানা, কে জানে কত দূর যেতে হবে অজানা পথে। যদি নিজেকে ফিরে না পাই কি দেব কি নেব মোর সাথে। নাই কিছু আর এই বিশেষ ঋণ শোধার মাধ্যম, তাই তো নিজেরই মাঝে নিজেকেই খুঁজে যাই হরদম। কবিতা তো শুনলেন, আপনার মন্তব্যটি জানান। কবিতা তো কবিতাই, এবার চলুন কলার কথায় ফিরে যাই। ভিডিওর শুরুতে বলেছিলাম কলা সম্পর্কে ছোট্ট কিছু তথ্য আপনাদের সামনে জানাবো।
কলার অধিকাংশ প্রজাতির উৎপত্তি দক্ষিণ পশ্চিম এশিয়ায়। বাংলাদেশে প্রায় উনিশ প্রজাতির কলার জাত রয়েছে। পার্বত্য এলাকায় বাংলা কলা, বন কলা, মামা কলা ইত্যাদি নামেও কলার বেশ কিছু বুনো জাত দেখা যায়। ক্রমশ কলার জাতের সংখ্যা বাড়ছে। গাছের বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশে বিভিন্ন জাতের কলা গাছকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর হচ্ছে লম্বা জাতের গাছ, দুই নম্বর হচ্ছে খাটো জাতের গাছ।
এ তো গেল গাছের কথা, এবার আসি কলার কথায়। খাওয়ার জন্য কলার জাত চার প্রকার। এক নাম্বার সম্পূর্ণ বীজমুক্ত কলা, যেমন-সবরি কলা, অমৃতসাগর, অগ্নিশ্বর, দুধসর, দুধসাগর প্রভৃতি। দুই নাম্বার দু একটি বীজযুক্ত কলা, যেমন-চাম্পা কলা, চিনিচাম্পা কলা, কবরী, চন্দন কবরী, জাবকাঠালী ইত্যাদি। তিন নাম্বার বীজযুক্ত কলা, এটেকলা, যেমন-বতুর আইটা, গোমা, সাংগী আইটা ইত্যাদি। চার নাম্বার আনাজি কলাসমুহ, যেমন-ভেড়ার ভোগ, চোয়াল পউশ, বর ভাগনে, বেহুলা, মন্দিরা ও বিয়েরবাতি প্রভৃতি। কলার এই বিভিন্ন জাতের নামগুলো বিভিন্ন ধরনের আঞ্চলিকতা থেকে এসেছে। এবার চলুন জেনে নেওয়া যাক কলার গুণাগুণ সম্পর্কে। কলা বিভিন্ন গুণাগুণ সমৃদ্ধ একটি ফল। এর পুষ্টিগুণ অধিক। এতে রয়েছে দৃঢ় টিস্যু গঠনকারী উপাদান যথা আমিষ, ভিটামিন এবং খনিজ। কলা ক্যালোরির একটি ভালো উৎস। এতে কঠিন খাদ্য উপাদান এবং সেই সাথে পানীয় জাতীয় উপাদানের সমন্বয় যে কোনো তাজা ফলের তুলনায় বেশি। একটি বড় মাপের কলা খেলে একশো ক্যালোরির বেশি শক্তি পাওয়া যায়। কলাতে রয়েছে সহজে হজমযোগ্য শর্করা। এই শর্করা পরিপাকতন্ত্রকে সহজে হজম করতে সাহায্য করে। কলার মধ্যে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিন উৎপাদনে সাহায্য করে। গবেষকরা জানান, রক্তচাপ নিয়ন্ত্রণ এবং স্বাভাবিক রক্ত প্রবাহ নিশ্চিত করতে দেহে পটাশিয়ামের উপস্থিতি অত্যন্ত জরুরি। এছাড়াও দেহে পটাশিয়ামের আদর্শ উপস্থিতি নিশ্চিত করা গেলে কমে যায় স্ট্রোকের ঝুঁকিও। আর এই উপকারী পটাশিয়াম কলায় আছে প্রচুর পরিমাণ। গবেষকেরা দেখেছেন একটি কলায় প্রায় পাঁচশো মিলিগ্রাম পটাশিয়াম থাকে। এছাড়াও কলাতে থাকে ভিটামিন বি সিক্স, যা গ্লুকোজকে শক্তিতে রূপান্তরিত করতে সাহায্য করে। এর ফলে মস্তিষ্কের কর্মদক্ষতা বৃদ্ধি পায়। এছাড়াও কলাতে থাকা আয়রন শিশুদের মস্তিষ্কের বিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত বেশিরভাগ মানুষ সদ্য পাকা কলা খেতে পছন্দ করেন। কলা অতিরিক্ত পেকে গেলে এর চামড়ায় কালো ছোপ ছোপ দাগ পড়ে, আর এই দাগের কারণে বেশিরভাগ সময় অতিরিক্ত পাকা কলা কেউ খেতে চান না। কিন্তু কলা যখন অতিরিক্ত পেকে যায়, এর অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বহুগুণে বেড়ে যায়। শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধে অ্যান্টিঅক্সিডেন্ট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই নিয়মিত পাকা কলা খান আর সুস্থ সুন্দর থাকুন।
তো দর্শক, আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।